ভিউয়ার্স, আপনারা তো অনেক ধরনের ভিক্ষার পদ্ধতি দেখেছেন। আজকে আবুল ভাই আপনাদের নতুন এক ভিক্ষার পদ্ধতি দেখাবে, যে পদ্ধতিতে হচ্ছে উনি ভিক্ষা করে থাকে। আবুল ভাই, আপনার এই মানে এই প্রতিভা কোত্থেকে আসলো ভিক্ষা করার নতুন এই প্রতিভাটা? আপনি নিজে আবিষ্কার করছেন?
এটা আমার ইয়ে থেকেই কয়ে দিছে এই এইভাবে।
মানে আপনি কি এইভাবে টাকা চান?
হ্যাঁ চাই তো, এইভাবেই চাই। আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, আমি টাকা চাই, ও ভাই টাকা চাই। আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, আমি টাকা চাই, আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই, আমি শিক্ষা চাই, আমি ভিক্ষা চাই। তিনোটাকে এক করে চলে আসি ক্ষমার ঘরে, ক্ষমা চাই। আমি টাকা চাই, আমি জমা চাই। আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, আমি টাকা চাই। আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, আমি টাকা চাই। আমি ভিক্ষা চাই, আমি শিক্ষা চাই, আমি ভিক্ষা চাই। তিনোটাকে এক করে চলে আসি ক্ষমার ঘরে, ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমি জমা চাই, আমি টাকা চাই। আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি টাকা চাই, শুধু টাকা চাই। আমি খাইয়া লইয়া, আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি টাকা চাই, আমি টাকা চাই, আমি ভিক্ষা চাই, আমি শিক্ষা চাই, আমি ভিক্ষা চাই। তিনোটাকে এক করে চলে আসি ক্ষমার ঘরে, ক্ষমা চাই। তিনোটাকে এক করে চলে আসি ক্ষমার ঘরে, ক্ষমা চাই। আমি টাকা চাই, আমি জমা চাই। এই মূলধনবের মানুষ আমি, বলো মূলধন কোথায় পাই? তোমরা ছাড়া কে আমার দিব মূলধন ভাই? এই মূলধনবীর মানুষ আমি, বলো মূলধন কোথায় পাই? তোমরা ছাড়া মূলধন আমায় কে দেবে ভাই? আমার খাইয়া লইয়া থুইয়া থাইয়া আমার বলে কিচ্ছু নাই, আমি টাকা চাই, আমি টাকা চাই, আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাই।
আমি ভিক্ষা চাই, আমি শিক্ষা চাই, আমি ভিক্ষা চাই, তিনোটাকে এক করে চলে আসি ক্ষমার ঘরে। আমি আপনাদের কাছে ক্ষমা চাই, বিনিময়ে টাকা চাই, শুধু টাকা চাই। আমার এক ছেলে মেয়ে ভাই, ওদের জন্য টাকা চাই।
তো ভিউয়ার্স, এতক্ষণ তো দেখলেন আবুল ভাইয়ের ভিক্ষা পদ্ধতি। এই পদ্ধতিটাও কিন্তু আপনার দেশের বাইরে দেখবেন যারা ভিক্ষা করে তারা কোনো না কোনো একটা অ্যাক্টিভিটিস করে তারপর হচ্ছে ভিক্ষা করে। তো আবুল ভাই, আপনার মাথায় এই আইডিয়াটা কিভাবে আসলো?
আমার মূলত টাকার দরকার, এখন টাকা তো কেউ দেয় না, টাকা কে কিভাবে দিব?
হ্যাঁ,
আর কাম ছাড়া তো টাকার অবস্থা নাই।
এর জন্য আপনি গান গেয়ে গিয়ে ভিন্ন মাধ্যমে
গান গেয়েই, গান গেয়েই চাই, এর মধ্যে তো পাই না,
কম পান।
কম পাই কি, ওই একশো দুয়ার আটলে একজনে যদি সাড়া দেয়, এই আর কি।
আচ্ছা,
তবে আমি আমি গান গাইতে চাই কিংবা আমি লেখাপড়াও করতে চাই।
এদিকে বলেন দর্শক।
আমি চৌরানব্বই সালে মেট্রিক পাস করছি, আমি কলেজ পড়তে পারিনি, ইন্টারমিডিয়েট পড়ছি কিন্তু আর পাস করতে পারিনি ওইখান লেখাপড়া।
যাই হোক আবুল ভাই, এখন ভিডিওটা শেষ করে দিই। তো এই আবুল ভাইয়ের এই ভিন্ন ধর্মী ভিক্ষা মাধ্যমটা তাদেরকে ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আলম ভাই যেহেতু একটা প্রতিভা আছে, সে তার প্রতিভা দিয়ে এটাও তার একটা কর্মের মতো করে নিচ্ছে গান গাওয়া। তো বললোই তো যে একশো দৌড় হাঁটলে এক দুজন দেয়। তো সবাই আলম ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আলম ভাই ভালোভাবে ভালো থাকে, সুস্থ থাকে এবং সে যাতে আল্লাহর রাস্তায় ফিরে যেতে পারে। কারণ আল্লাহ পারবে ওনাকে একমাত্র হেফাজত করতে, কারণ ওনার মাথায় একটু সমস্যা হয়ে গেছে ওনার বউ পোলাপান না থাকাতে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।